সুস্থতা হলো আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। যদি সবাই সুস্থ থেকে থাকুন তাহলে বলেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সবার সাথে শেয়ার করব বলে। তো আমি ভিডিওটা রাত থেকে শুরু করলাম। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। তো আমি একটু খুবই অসুস্থ, তো এই জন্য আমি ডাক্তার দেখাতে ইসলামী হসপিটাল চলে আসলাম। তো এখানে এই তো রাদিফের বাবা আমার রিপোর্টগুলো নেওয়ার জন্য সে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো কি বলবো প্রিয় আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা পরে দেখবেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমরা ডাক্তারের যে সিরিয়াল দিছিলাম, তো আমরা সিরিয়াল অনুযায়ী বসে আছি। এখন অনেক লেট হবে আমাদের। তো ডাক্তার দেখানোর পরে আমরা চলে আসলাম। আসার সময় রাদিফের বাবা বলল যে কিছু একটা খেয়ে নাও, খুব ভালো লাগবে, যেহেতু তোমার বাসায় যে ওষুধ খেতে হবে, কারণ তুমি দুপুরে রান্না করো নাই। তো আমি আর কি খাবো, তো আমি ফুচকা নিলাম, তো এই ফুচকাই খেয়ে নিলাম। তো বাইরে থেকে আমি বার্গার খেয়ে আসছি, তো ছেলেদের জন্য তিনটা বার্গার নিয়ে আসলাম, ওরা খেয়ে নেবে সন্ধ্যায় নাস্তা। আমি যেহেতু দুপুরে রান্না করি নাই, সন্ধ্যা ঘরে কিছু করবো না, ওদের জন্য বার্গার নিয়ে আসলাম। তো এই তো বললাম যে সুস্থতা হলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। এই তো দেখুন আমি কতগুলো ওষুধ একসাথে খেয়ে নিলাম। তো রাত্রের জন্য তো কিছু করতেই হবে, যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো দুপুরে তেমন একটা রান্না করতে পারি নাই। তো রাতে আমি একটু ওদের জন্য খিচুড়ি রান্না করব, আর আমি একটু ভর্তা বানিয়ে নেব। তো আমি লোটা শুটকির ভর্তা বানাবো। তো শুটকিটা আমি আগে ভেজে নিয়েছি। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে আমি এটা একটু ভেজে নেব, যাতে একটু পানি পানি ভাবটা না থাকে। তো ফ্রিজ খুলে দেখলাম তেমন কোনো বাজার নেই আমার ঘরে। তো তিনটা ইলিশ মাছের লেজ ছিল, সেটা আমি একটু ভর্তা বানিয়ে নেব। আর গতকালের যেই মুরগির মাংস ছিল সেটা দিয়ে ওরা ছেলেরা আর কি খেয়ে নেবে। তো এই ভিডিওটা আমার ছিল শনিবারের ভিডিও। তো এই তো খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ওখানে ভর্তা বানিয়ে নেব। তো আমি এখানে একটু ওদের জন্য ভুনা খিচুড়ি রান্না করব, যেহেতু ভুনা খিচুড়িটা আমাদের ঘরে ছেলেরা খুবই পছন্দ করে। ওরা ভুনা খিচুড়ি হলে যে কোনো কিছু দিয়ে খেয়ে নেবে, দেখা যায় ডিম ভেজে দিলে তারপর ভর্তা হলেও ওরা খেয়ে নেবে। তো এটা আমি আগে ডালটা একটু সিদ্ধ করে নেব, যেহেতু এখানে বুটের ডালটা ছিল, আমার মনে হচ্ছে যে বুটের ডালটা সিদ্ধ হতে একটু দেরি হবে। তো এই তো ডালটা আমি কষিয়ে এখন চাল দিয়ে দেব। তো এই পর্যায়ে এসে আমার ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্রিয় আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর যদি আমার ভিডিও কারো কোনো অংশ ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো এই তো এই ফাঁকে আমি ভর্তাটা বানিয়ে নেব। আমি চুলায় খিচুড়িটা বসিয়ে দিছি, আর এখানে আমি প্রথমে আমি ইলিশ মাছের লেজের ভর্তাটা বানিয়ে নেব। আমি কাটা বেছে নিছি, তারপরে দেখলাম অনেকটা কাটা আছে। তো কে কিভাবে ইলিশ মাছের লেজের ভর্তাটা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি তো এভাবেই খাই। আসলে কি, সুস্থতা হলো আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। তো আমি গত কয়েকটি দিন যাবৎ খুবই অসুস্থ ছিলাম, এখনও আছি। তো ডাক্তার দেখাইছি, ডাক্তার তো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিল। তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো গত দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, অনেক জায়গায় পানিতে তলিয়ে গেছে, অনেক অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য অনেকের দেখা যায় ক্ষতি হচ্ছে, যারা রাস্তায় ফুটপাতে ব্যবসা করছে তাদের জন্য অনেক ক্ষতি হয়ে গেছে এই বৃষ্টিটার জন্য। তো সবাই সবার জন্য দোয়া করবেন। তো আল্লাহ যখন বান্দাদের উপরে খুব খুশি হয় তখন নাকি অনেকটাই বৃষ্টি দেন। তো আল্লাহ বোধহয় বান্দাদের প্রতি খুশি হয়ে এই বৃষ্টি দিচ্ছেন, কিন্তু জানি না অনেকের ক্ষতিও হচ্ছে এই বৃষ্টির কারণে। এ আল্লাহ, তুমি সবাইকে হেফাজত রাখো। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার ইলিশ মাছের লেজার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি লইট্টা শুটকির ভর্তাটা বানিয়ে নেব। তো আমি শুটকির ভর্তাটা এভাবেই খাই, কে কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমার দশা ঠিক আয়েশা আপুর মতন হয়ে গেছে। আমি ভয়েস দেব, আজান হবে না, বাচ্চারা কথা বলবে না, আবার রাস্তা দিয়ে গাড়ি যাবে না, তা কি করে হয়? তো আয়েশা আপুর একটা ভিডিওতে আমি দেখছি, সে বলছে যে তার ভিডিও দেওয়ার ভয়েস দেওয়ার সময় নাকি এরকম হয়। আমারও সেম জিনিস হয়, যেহেতু আমি রাস্তার পাশেই আমার বাসাটা, সামনেই আমার মসজিদ, তো আমি যখন ভয়েস দিই এরকমই হয়। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।